এরপর আমরা এর গুণ মাল্টিপ্লিকেশন ভগ্নাংশের গুণ করব। দেখো যখন আমরা ভগ্নাংশের গুণ করব তখন আমাদেরকে মনে রাখতে হবে দুটো ভগ্নাংশ বা তিনটে ভগ্নাংশ যারই গুণ করি আমাদের সবসময় হরগুলো আর লবগুলো একসাথে, হরগুলো একসাথে গুণ হবে, লবগুলো একসাথে গুণ হবে। তাহলে এখানে লব কোনগুলো এটা আছে আর একটা এটা আছে, ঠিক আছে। তাহলে আমরা কী লিখব, চার ইন্টু তিন আর এটা কত হবে পাঁচ ইন্টু সাত। এর উপর নিচে যদি কাটাকাটি যায় তো কাটবো, লঘিষ্ঠ আকারে পরিণত করা গেলে, না হলে আমরা কী করব এই এই গুণ করেই ছেড়ে দেবো। তাহলে চার তিনে কত হবে বারো, আর এটা কত হবে পাঁচ সাতে পঁয়ত্রিশ, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে অ্যান্সার। তারপরটা দেখো, এক্ষেত্রে কী করব না লব কত আছে পাঁচ আর দুই, তাহলে পাঁচ আর দুইকে একসাথে গুণ, আর নয় আর এগারোতে একসাথে গুণ, ঠিক আছে। তাহলে দেখো কত হবে দশ বাই নিরানব্বই, ঠিক আছে। তারপরেরটা দেখো, দেখো এক্ষেত্রে ভালো করে লক্ষ্য করো, দেখো ভগ্নাংশগুলো যখন আমরা লিখছি এক্ষেত্রে ভালো করে লক্ষ্য করো, লবগুলোকে আমরা আগে লিখি দুই গণিত তিন গণিত তিন, আর নিচে কত আছে চার গণিত ছয়। দেখো এবার কাটাকাটি যাবে, তাহলে আমরা কাটাকাটি গেলে আগে কাটাকাটি করবো, তিন দিয়ে কাটছি, তাহলে তিন দিয়ে যদি কাটি এটা কত হবে তিন এককে তিন, তিন দুগুণে ছয়, আর দুই দিয়ে কাটলে দুই এককে দুই, দুই দুগুণে চার, তাহলে কত হবে একের চার। তাহলে এটা আমরা কী লিখবো এক বাই চার, এটা হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে। তারপরে দেখো পরেরটা, পরেরটা আমরা কি করব না সাত গণিত নয় বারো গণিত ষোলো। দেখো তিন দিয়ে তিন তিরিককে নয়, তিন চারে বারো, ঠিক আছে। তাহলে কত হচ্ছে সাত তিনে একুশ বাই চৌষট্টি, ঠিক আছে। তারপরে দেখো যখন তোমরা পরীক্ষার খাতায় করবে তখন এত লেখা সময় হবে না, ঠিক আছে। তাহলে আমরা এই ফার্স্ট লাইনেই দেখে, এই যে এই লাইনেই দেখে আমরা কাটাকাটিটা করে দেবো। তাহলে দেখো এখানে দুই এককে দুই, দুই তিনে ছয়, এখানে ডাইরেক্ট কাটাকাটি চলে যাবে, ঠিক আছে। আর তিন আর তিনে কাটাকাটি চলে গেলো, তাহলে কত পড়ে থাকছে এক বাই চার, উপরে কিছু নেই মানে এক, তাহলে এক আর চার, এরকম ডাইরেক্ট অ্যান্সার। তারপর দেখো এখানে তিন তিরিককে নয় আর তিন চারে বারো, ঠিক আছে। তাহলে কত হবে উপরটা একুশ বাই বাই চৌষট্টি, এরকম খুব তাড়াতাড়ি, ঠিক আছে। যে একবার তোমরা আগে প্র্যাকটিস করো, জিনিসগুলো জানো, তাহলে আস্তে আস্তে তোমাদের স্পিড বাড়বে, তোমরা ভালোভাবে করতে পারবে। ওই জন্য আমি সব প্রথম একদম বেসিক থেকে দেখাচ্ছি, ঠিক আছে। তারপরে দেখো ভগ্নাংশের ভাগ কী করে করে, তো ভাগটাও একই, মানে খুব সোজা গুণের মতনই। তাহলে এই যে ভাজিত যে চিহ্নটা আছে, এই ভাজিত যে চিহ্নটা আছে এটাকে আমরা কি করব না গণিততে রূপান্তরিত করব। তাহলে কীভাবে হবে দেখো, চার বাই পনেরো, আর যখন আমরা গণিত করব এই চিহ্নটাকে তখন এই ভগ্নাংশটা উল্টে যাবে, ঠিক আছে, পরের যে ভগ্নাংশটা আছে সেটা উল্টে যাবে, এই যে দুইয়ের তিনটা কী হয়ে যাবে তিনের দুই। এরপরে সেম একই প্রসেস কাটাকাটি করব, তাহলে উপর নিচে কাটাকাটি যে তিন দিয়ে দেখো চলে যাবে, এটা তিন পাঁচে পনেরো আর দুই দুগুণে চার, তাহলে কত হচ্ছে উত্তর দুই বাই পাঁচ, ঠিক আছে। এরপর এটাও দেখো, এটাকে আমরা সেম করব না, প্রথমে কত আছে বারো বাই সাত, দিয়ে এটা গণিত চিহ্ন যদি করি তাহলে এই কী হবে, এই ভগ্নাংশটা উল্টে যাবে, তাহলে কত হয়ে যাবে তিন বাই দুই। আবার তারপরেরটাকে যদি গণিত করি তাহলে কী হবে, এটা উল্টে যাবে নয় বাই দশ, ঠিক আছে। এরপর কাটাকাটি দেখো, দুই দিয়ে দুই ছয় বারো, ঠিক আছে, আবার দুই দিয়ে দুই তিনে ছয়, দুই পাঁচে দশ, ঠিক আছে। আর কাটাকাটি আশা করি যাবে না। তাহলে উপরে কত দাঁড়াচ্ছে না তিন তিন আর নয়, তিন তিরিখে নয় আর নয়, উপরে কত হচ্ছে একাশি, আর নিচে কত বেঁচে আছে এখানে সাত, এখানে একটা পাঁচ, এটা পাঁচ, তাহলে পাঁচ সাতে পঁয়ত্রিশ, ঠিক আছে, তাহলে একাশি বাই পঁয়ত্রিশ। তারপরটা দেখো, এরপর আমরা দেখব ফ্র্যাকশান থেকে মিক্স ফ্র্যাকশান আর মিক্স ফ্র্যাকশান থেকে ফ্র্যাকশান। দেখো মানে ভগ্নাংশ থেকে মিশ্র ভগ্নাংশ এবং মিশ্র ভগ্নাংশ থেকে আবার ভগ্নাংশ। ধরো ফ্র্যাকশান মানে হচ্ছে ভগ্নাংশ, আমরা একটা ভগ্নাংশ লিখছি এইটটি সেভেন বাই কত লিখছি বারো, ঠিক আছে। এটাকে যখন আমরা কি করব দেখো এইখানে কি আছে, এটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ, কারণ এখানে লব বড় আর হর ছোট আছে। তাহলে এটাকে আমরা মিশ্র ভগ্নাংশে পরিণত করতে গেলে আমাদের কি করতে হবে না বারো দিয়ে এটাকে ভাগ করতে হবে। দেখো এইটটি সেভেন বারো দিয়ে যদি করি তাহলে বারো দিয়ে কমপ্লিট কতবার যাবে সাতবার, তাহলে বারো সাতে চুরাশি, তাহলে ভাগশেষ কত থাকবে তিন। তাহলে এই যে ভাগফলটা এটাকে আমরা কি কোথায় লিখবো এইখানে, মানে সাত পূর্ণতে হয়ে যায়, সাত পূর্ণ, আর ভাগশেষটা আমাদের উপরে চলে আসবে, তাহলে ভাগশেষটা উপরে চলে আসবে আর নিচে যেটা আছে মানে আমাদের যে হরটা আছে সেটাই থাকবে। তাহলে এইটাকে যদি আমরা রূপান্তরিত করি মিশ্র ভগ্নাংশে, তাহলে কি হবে সাত পূর্ণ তিনের বারো। ঠিক আছে, এটা বোঝা গেছে। তারপরেরটা দেখো বাই তেরো, দেখো এটা আমি তোমাদের জন্য বারবার লিখে করলাম, এবার আমি লিখে করছি না। তাহলে তেরো দিয়ে কমপ্লিট কতবার যাবে? পাঁচবার। তাহলে সেটাকে আমরা কী লিখবো? পূর্ণতে, তেরো পাঁচে পঁয়ষট্টি। ভাগশেষ কত থাকছে? এক, সেই ভাগশেষটা আমরা কী লিখবো? উপরে, আর নিচে যেমন আছে হর তেরো, তেরোকে রেখে দেবো, তাহলে এটা অ্যান্সার। ঠিক আছে, বোঝা গেছে? তাহলে এইগুলো কী করলাম আমরা? ফ্র্যাকশান থেকে মিক্স মিক্স ফ্র্যাকশান। এইবারে দেখব মিক্স ফ্র্যাকশান থেকে ফ্র্যাকশান। এবার আমরা দেখব মিক্স ফ্র্যাকশান থেকে ফ্র্যাকশান। তো ওই উদাহরণগুলোকে দেখো আমি নিয়ে আসছি। সাত পূর্ণ তিনের বারো, এটা কি তিনের বারো, এটা কি একটা মিক্স ফ্র্যাকশান। তো মিক্স ফ্র্যাকশানকে যখন আমরা ফ্র্যাকশানে নিয়ে আসবো তখন কিভাবে করব? এই যে এটার সাথে এটা কি করব? গুণ করব। তাহলে কত হবে? উপরে বারো গণিত সাত, তারপর যেটা আছে এই যে এইটা উপরে যেটা লবে আছে সেটাকে আমরা কি করব? যোগ করব, তাহলে প্লাস তিন, আর নিচে যেমন হর আছে, এই যে যেমন হর আছে একে হরের মতনই লিখে দেবো যেমন আছে, তাহলে বারো। ঠিক আছে, এরপরে দেখো কি হচ্ছে না বারো সাতে কত হচ্ছে? চুরাশি, আর চুরাশির সাথে তিন যোগ করলে কত হচ্ছে? সাতাশি, তাহলে এইটটি সেভেন বাই বারো। ঠিক আছে, মিক্স ফ্র্যাকশন থেকে ফ্র্যাকশন, তাহলে কি আছে না ওই আগের উদাহরণটাকে আমরা নিচ্ছি পাঁচ পূর্ণ এক বাই তেরো। তাহলে এবারে দেখো, এবারে আমরা আর অত লিখে করবো না, খুব তাড়াতাড়ি করবো। আমরা প্রথমে কী করব, এই সাইডেরটার সাথে এটা গুণ করব আর উপরেরটা যোগ করবো। তাহলে তেরো পাঁচে পঁয়ষট্টি আর এক যোগ করলে কত হচ্ছে ছেষট্টি, আর নিচে যেমন আছে হর সেরকমই রেখে দেবো। ঠিক আছে, খুব তাড়াতাড়ি হবে, আমি একটু বোঝানোর জন্য তোমাদেরকে ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ করছি। ঠিক আছে, তোমরা আশা করি এটা বুঝতে পেরেছো। তারপরেরগুলো দেখো, বিগেস্ট অ্যান্ড স্মলেস্ট, মানে কোনটা বড় কোনটা ছোট। ধরো তোমাকে দুটো ভগ্নাংশ দিয়েছে, একটা দিয়েছে পাঁচ বাই চার আর একটা দিয়েছে তিন বাই সাত। এই দুটোর মধ্যে কোনটা বিগেস্ট? তাহলে আমরা যেটা আগের যে নিয়মটা আমরা করতাম সেটা দিয়ে আগে দেখো। তাহলে কি করব না এইটাকে আমরা চার আর সাতের আমরা লসাগু নেব। ঠিক আছে, তাহলে চার আর সাতের লসাগু যেহেতু হয় না, তাহলে চার আর সাথে কী করে দেবো? গুণ করে দেবো। চার আর সাথে গুণ করবো, কত লসাগু হবে? আঠাশ। সেই আঠাশটাকে আমরা নিচে লিখব। ঠিক আছে, এরপরে এই সাতটা আঠাশের কত গুণ? না সাতটা আঠাশের চার গুণ। যদি নিচেরটার হরের সাথে যদি চার গুণ হয় তাহলে উপরেরটার সাথে কত গুণ হবে? চার গুণই হবে, তাহলে চার তিনে বারো। আর আরেকবার দেখো এটা, এই প্রথমেরটা, এটা চারটা আঠাশের কত গুণ? সাত গুণ। যদি এটা সাত গুণ হয় তাহলে উপরের সাথে কত গুণ হবে? সাত গুণে হবে, তাহলে পাঁচ সাতে পঁয়ত্রিশ। এরপরে দেখো যেহেতু আমাদের নিচটা হরটা সবাইকার দুটোরই সমান, তাহলে আমরা লবটা দেখে বলতে পারি যে কোনটা বড়। তাহলে আমাদের বড় কোনটা? পঁয়ত্রিশটা, পঁয়ত্রিশ আছে আর বারো আছে, তাহলে বড় কোনটা? না এইটা, ঠিক আছে, পাঁচ বাই চারটা বড়। তো দেখো এরপরে একটা সহজ পদ্ধতি দেখো, যাতে তোমরা খুব তাড়াতাড়ি বিগেস্ট অ্যান্ড স্মলেস্টটা বার করতে পারো। তাহলে দেখো তাহলে কি আছে, পাঁচ বাই চার, একটা কত আছে তিন বাই সাত, ঠিক আছে। আচ্ছা, বিগেস্ট অ্যান্ড স্মলেস্ট যদি বের করতে দেয় তখন আমরা কী করবো, এরকম ক্রস গুণ করে দেখব। তাহলে কত হবে পঁয়ত্রিশ এদিকটা, আর এদিকটা কত হবে চার তিনে বারো। তাহলে কোনটা বড় হবে, পঁয়ত্রিশ বড় না বারো বড়? তাহলে নিশ্চয়ই পঁয়ত্রিশ বড়, তাহলে নিশ্চয়ই এই দিকটা বড় হবে পাঁচের চারটা, ঠিক আছে। তাহলে এটাই অ্যান্সার, বোঝা গেছে? আর ছোটো হবে এইটা। যদি তিনটের ক্ষেত্রে দেয় তাহলে আমরা প্রথমে দুটোর ক্ষেত্রে আগে দেখে নেবো, তারপরে দুটোর মধ্যে কম্পেয়ার করবো যে কোনটা আগে বড়, তারপর যেটা বড় হবে তার সাথে ওই তিন নাম্বারটা কম্পেয়ার করব, ঠিক আছে।